ভয়ঙ্কর লেভেলের অগ্নিসংযোগের আগুন এর মধ্যে ভবনে লেগেছে। কঠিন কঠিন। দর্শক সবাই দেখেন, কঠিন ভাবে আগুন লেগেছে। এটা ছাত্রলীগরা এই আগুনের অগ্নি সংযোগ ঘটায়। প্রতিটা দুইটা সেকশনে আগুন ধরাইছে। বিপুল। এর মধ্যে কোনো ফায়ার সার্ভিস কোনো এন্ট্রি নিতে পারে না, কারণ ছাত্র দলের লোকেরা এইটার কোনো অ্যাকশন নিতে পারতে আসে না। আপনারা কাইন্ডলি ভিডিওটা দেখেন দর্শক।